মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের চমৎকার যুক্তি। এই যুক্তির কি উত্তর দিবে সরকার এবং বিএনপি? সম্প্রতি আমরা কম বেশি সকলেই জানি যে প্রায় ৬০টি ইসলামিক দল প্রায় একই রকম দাবি নিয়ে আজকে ১৮ সেপ্টেম্বর ঢাকা নগরীতে বিক্ষোভ সমাবেশ করেছে এবং বিক্ষোভ মিছিল করেছে। সেই বিক্ষোভ মিছিলের মধ্যে একটি কর্মসূচি ইসলামী আন্দোলন বাংলাদেশেরও ছিল। তারা সম্ভবত বাইতুল মুকাররমের উত্তর গেটে তাদের যেই নির্ধারিত প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি তারা করেছে। সেই প্রোগ্রামে হাজার হাজার মানুষ হয়েছে, লোকে লোকারণ্য হয়ে গিয়েছে বাইতুল মুকাররম এলাকা, গুলিস্তান এলাকা। সেই প্রোগ্রামে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচাইতে পরিচিত মুখ এবং সবচাইতে বলা যেতে পারে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচাইতে বলিষ্ঠ কণ্ঠস্বর নায়েবে আমিরুল মুজাহিদিন জনাব সৈয়দ মুফতি মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুম, তিনি তার বক্তব্যের মধ্যে অনেক কথাই বলেছেন। তার মধ্যে দুইটা প্রশ্ন তিনি সরকার এবং বর্তমান যে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপিকে উদ্দেশ্য করে রেখেছেন। সেই দুইটা প্রশ্ন নিয়েই একটু বিশ্লেষণ করার প্রয়োজন আছে বলে মনে করি। দেখেন, বর্তমানে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনগুলো আমি আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে দাবিগুলো নিয়ে আন্দোলন হচ্ছে সে দাবিগুলো জনগণের দাবি। সে দাবিগুলো এককভাবে জামায়াত ইসলামী কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা খেলাফত মজলিসের কোনো দাবি নয়। দেখেন, এখন আজকে যেই আন্দোলনের যেই বিক্ষোভ সমাবেশের মধ্যে ফয়জুল করিম যে বক্তব্যটি রেখেছেন, সেখানে তিনি অত্যন্ত স্পষ্টভাবে প্রথমে সরকারকে প্রশ্ন করেছেন যে এতগুলো মানুষ জীবন দিল, এত বড় একটা অভ্যুত্থান হলো, তাদের ভাষায় ধরি, সুশীলদের ভাষায় অভ্যুত্থান, তারা তো এটাকে বিপ্লব মানতে রাজি নয়। আচ্ছা, এখানে এই বিষয়টা নিয়ে আমি বিতর্কে যাচ্ছি না। অভ্যুত্থান, এত বড় একটা অভ্যুত্থান হলো, এতগুলো মানুষ জীবন দিল, কি উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়েছে? কি উদ্দেশ্যে? উদ্দেশ্য কি ছিল? শুধুমাত্র একটি নির্বাচন, শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে, নাকি সরকারকে মৌলিক তিনটা বিষয়, তিনটা দায়িত্ব দিয়ে বাংলাদেশের জনগণ নির্বাচন ছাড়া তাদেরকে ক্ষমতায় বসিয়েছে? একটি হচ্ছে রাষ্ট্রের যেই সেক্টরগুলো একেবারে ধ্বংস করে দিয়ে গিয়েছে পূর্বের আওয়ামী সরকার, সেই সেক্টরগুলোকে আবার ঢেলে সাজানো, রাষ্ট্রের মৌলিক সংস্কার করা। দ্বিতীয়টি হচ্ছে এই যে গণহত্যাকারী দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিচার করা।
এবং একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে পরে তার ক্ষমতা ত্যাগ করা। এই মোট তিনটি দায়িত্ব নিয়ে তাকে জনগণ ক্ষমতা দিয়েছে। এই তিনটা দায়িত্বর প্রথম যে দুইটা, সংস্কার এবং বিচার, এই দুইটা জায়গায় কি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবে কোনো সফলতার পরিচয় দিতে পেরেছে? এই দুইটা জিনিস কি উনি করেছে? উনি এই দুইটা না করে উনি তৃতীয় বিষয়টার দিকে কেন এগোলেন? কারণ একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য সংস্কার এবং বিচার উভয়টাই প্রয়োজন। এই দুইটা যদি না হয় তাহলে তৃতীয়টা অর্থাৎ একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা কোনোভাবেই বাংলাদেশের পরিস্থিতিতে সম্ভব নয়। কিন্তু প্রথম দুইটার নামে কোনো খবর নাই, তৃতীয়টি নিয়ে মোটামুটি উনি একটা রোডম্যাপ ঘোষণা করে দিয়েছে, নির্বাচনী চলতে শুরু করে দিয়েছে। সরকার পক্ষ থেকে মোটামুটি তারিখও ঘোষণা করে দেওয়া হয়েছে। এটা কেন করা হলো? এটাকে গণ অভ্যুত্থানের যেই উদ্দেশ্য, যেই চেতনা, সেই চেতনার সাথে বিশ্বাসঘাতকতা নয়? এরকমই অর্থবহ একটা প্রশ্ন সরকারের দিকে মুফতি ফয়জুল করিম তুলে ধরেছে। এই প্রশ্নটা কি অযৌক্তিক? এটা কি অবাস্তব একটা প্রশ্ন? এই প্রশ্ন তো বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জনগণের প্রশ্ন। জনগণ এটা জানতে চায় কেন তাকে বসানো হয়েছে। যদি একটা নির্বাচনী আয়োজন করে দেওয়ার উদ্দেশ্য হতো তাহলে অন্য কাউকে বসিয়ে দেওয়া যেত। তাকে কেন সেই প্যারিস থেকে এত বড় সংবর্ধনা দিয়ে, এত হম্বিতম্বি করে এনে তাকে ক্ষমতা দেওয়া হলো? স্বাভাবিক একটা যে কোনো একটা যেন তেন একটা মানুষকে ক্ষমতা দিয়ে 3 মাসের মধ্যে নির্বাচন করে দিলেই তো হতো, কিন্তু তাকে কেন দেওয়া হলো? কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনে ক্ষমতা দেওয়া হলো? এর উত্তর কি? উত্তর কি দেবেন উনি? উত্তর আছে কি? এই প্রশ্ন সরকারের কাছে উনি করেছেন এবং অত্যন্ত যৌক্তিকভাবে করেছেন এবং এটা জনগণের প্রশ্ন। যদি এই প্রশ্নের উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার সরকারের পক্ষ থেকে আসে যে না, আমরা কিছু করতে পারি নাই, আমরা কিছু করি নাই, তাহলে তাদেরকে জাতির সাথে বিশ্বাসঘাতক হিসাবে পরিচয় করে দেওয়া উচিত। কেন তারা তাহলে ক্ষমতা নিল? নেওয়ার আগে তারা চিন্তা ভাবনা করে নেয় নাই, তাদেরকে তো জোর করে বসিয়ে দেওয়া হয় না, তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে, তারা রাজি হয়েছে বিধায় তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। এটি হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয়, মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহুম যে প্রশ্নটি
হচ্ছে।
দেখেন, পিআর পদ্ধতি সম্পর্কে সুজন নামে একটা সংস্থা থেকে জরিপ করা হয়েছে। সেই জরিপের রিপোর্ট হচ্ছে ৭১% মানুষ বাংলাদেশের পিআরএ পদ্ধতি নির্বাচন চায়। ধরে নিলাম সেই জরিপ ভুল। এখন এই পিআর পদ্ধতির যেই সুফলগুলো যারা পিআর চাচ্ছেন, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী, এরা যে বয়ান করছে, এর বিরুদ্ধে বিএনপি কিছু যুক্তি দাঁড় করিয়েছে। বিএনপির কয়েকটা যুক্তি হচ্ছে সরকার, শক্তিশালী সরকার গঠন করা এই পদ্ধতি নির্বাচনের সম্ভব হবে না, এক। দ্বিতীয় হচ্ছে এক জায়গার এমপি আরেক জায়গায় পাবে, কোনো কিছু নির্ধারণ থাকবে না, কোনো কিছু ঠিক থাকবে না। এই কয়েকটা মৌলিক দাবি, মৌলিক সমস্যা তারা সামনে আনছেন। আর আরেকটা জিনিস হচ্ছে এটা ভারতের ষড়যন্ত্র, এতে করে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, এরকম কিছু প্রশ্ন তারা তুলছে। আর হিন্দুরাও পুনর্বাসিত হবে, হিন্দুরাও আলাদা সংখ্যাগরিষ্ঠতা পাবে, হিন্দুরা ওইভাবে সামনে চলে আসবে, এরকম কিছু বিষয়, কিছু ভয়, ভারতের ভয় দেখিয়ে এখানে এই বিষয়টাকে প্রতিবাদ করা হচ্ছে এবং এটার বিরুদ্ধে যুক্তি দাঁড় করানো হচ্ছে। কিন্তু ফয়জুল করিম সাহেবের এই প্রত্যেকটা যুক্তিকে তিনি মোটামুটি পর্যায়ের ওনার বক্তব্যের মাধ্যমে কেটেছেন এবং পাল্টা বিএনপির প্রতি যুক্তি দাঁড় করিয়েছেন। প্রথমে আসেন যে স্থিতিশীল সরকার হবে না, মজবুত কোনো সরকার হবে না। এখানে প্রশ্ন হচ্ছে, যদি এটাই বলা হয়, এই পিআর এর বিরুদ্ধে যুক্তি যদি এটাই ধরা হয়, তাহলে বাংলাদেশে এতদিন পর্যন্ত তো মজবুত সরকার ছিল, কিন্তু এই মজবুত সরকাররা বাংলাদেশের জন্য কি করতে পেরেছে? মজবুত সরকার না থাকলে বাংলাদেশে যদি বহির কোনো শক্তির আগ্রাসন বেড়ে যায়, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়, তাহলে এতদিন পর্যন্ত তো বাংলাদেশে মজবুত সরকার ছিল, সেই সরকার কি ভারতীয় আগ্রাসন রুখতে পেরেছে? সেই সরকার কি বাংলাদেশের জন্য কাঙ্ক্ষিত কোনো উন্নতি কিংবা কাঙ্ক্ষিতভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে পেরেছে? নাকি এত বছর পর্যন্ত সরকারগুলো আমাদেরকে একেবারে সীমাহীন দুর্নীতি, অনিয়ম এবং দলীয়করণ, ক্ষমতা কুক্ষিগত করে রাখা, এই বিষয়গুলো উপহার দিয়েছে? তাহলে স্থিতিশীল সরকার, মজবুত সরকার আগামীতে আসলে তারা এগুলোর বাইরে আর কি করবে? এই প্রশ্ন কি জবাব রয়েছে তাদের কাছে? দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে তিনি যেটা বলেছেন যে পিআর হলে এক জায়গার এমপি আরেক জায়গায় যাবে এবং পিআরে এমনটাই বিএনপির পক্ষ থেকে, মানে বিএনপির যে বক্তব্য বা এগুলো থেকে যেটা বুঝে আসে যে পিআর হলে তারা একটা বিপদে পড়তে পারে, সবাই মিলে সবার ভোট পার্সেন্টেজ তাদের ভোট একক ভোট পার্সেন্টেজ থেকে বেশি আসতে পারে, হয়তোবা তারা ক্ষমতায় নাও যেতে পারে। এই ভয়ে হয়তোবা বিএনপি দলীয় জায়গা থেকে হয়তোবা পিআর এর পক্ষে নয়, এমনটা বিএনপি বিরোধী যারা আছে তাদের মনে করার যথেষ্ট কারণ রয়েছে। তাহলে এটারও একটা এই বিষয়টারও তারা এই যে বিএনপির যে আশঙ্কা, এই আশঙ্কারও তিনি একটা জবাব দিয়েছেন এবং পাল্টা প্রশ্ন বিএনপির দিকে ছুড়ে মেরেছেন। সেটি হচ্ছে বিএনপির একজন নেতা, ওনার নাম সম্ভবত হারুন সাহেব, উনি এমপি ছিল, আওয়ামী লীগের অবৈধ সংসদের অবৈধ এমপি ছিলেন উনি। এই হারুন সাহেব উনি একটা প্রোগ্রামের মধ্যে সম্ভবত বলেছেন যে বাংলাদেশের এখনো পর্যন্ত 90% ভোট বিএনপির। তাহলে 90% ভোট যদি বিএনপির হয়ে থাকে তাহলে বিএনপি পিআরে ভয় পাচ্ছে কেন? বিএনপি তো 90% ভোট পাচ্ছেই, তাহলে 90% ভোট যদি বিএনপি পেয়ে থাকে তাহলে বিএনপির প্রায় 270-এর উপরে আসন হবে, তাহলে তো বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতাই পাচ্ছে এবং তারা শক্তিশালী একটা সরকার গঠন করতে পারছে। তাহলে তারপরও তাদের পিয়ারের প্রতি এত মানে একটা কি বলে একটা মানে অনাস্থা কিংবা একটা ভয়, এত ভয় পিয়ার কেন তারা করছে? এরকম কিছু ভ্যালিড ভ্যালিড কিছু একেবারে চমৎকার চমৎকার অভূতপূর্ব কিছু প্রশ্ন মুফতি ফয়জুল করিম সাহেব বিএনপির দিকে এবং বর্তমান সরকারের দিকে ছুড়ে দিয়েছেন। এই প্রশ্নগুলোর উত্তর দিতে এই উভয় পক্ষই ব্যর্থ হবে বলে অনেকেই মনে করছেন, কারণ আদৌ এই প্রশ্নগুলোর কোনো উত্তর তাদের কাছে নাই। একটা দল যদি তিনবার সরকার পরিচালনা করার সুযোগ পায়, তিনবারে তাদের অর্জন কি, তারা কি অর্জন দেখিয়েছে জাতিকে, সেগুলো বলুক, সেগুলো সামনে এনে বলুক যে আমরা এই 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 বিষয়গুলো আমরা করেছি, আমাদেরকে আগামীতে আনলে আমরা এই এই করব। এরকম কোন অর্জন কি আজ পর্যন্ত এই এক বছরে আমরা শুনেছি? নাকি খালি শুধু শুনতে পেরেছি অমুকে রাজাকার, অমুকে বাংলা ছাড়, অমুকে এই কর, অমুকে সেই কর, ওই যে আগের যে বস্তা পচা ট্যাগিং এর রাজনীতি, একটা সৎ নির্ভীক এবং সততা যাদের মধ্যে রয়েছে এ ধরনের একটা গোষ্ঠীর বিরুদ্ধে অসৎ পন্থায় রাজনীতি চালিয়ে যাওয়া, এই যে একটা প্রবণতা, এটাই আমরা দেখেছি। এর বাইরে কোনো নতুন ধারার ভিন্ন কোনো সুষ্ঠু রাজনৈতিক চর্চা আমরা কিন্তু দেখি নাই। অতএব এই মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহুমের এই প্রশ্নগুলো চমৎকারভাবে তিনি এই দুইটা পক্ষকে ছুড়েছেন এবং আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এবং একজন বিশ্লেষক হিসেবে মনে করি যে ফয়জুল করিম সাহেবের এই প্রশ্নগুলো চমৎকার, যৌক্তিক এবং যুগোপযোগী, অভূতপূর্ব। এখন এই প্রশ্নগুলোর জবাব সরকার এবং যাদেরকে বিএনপি যাদের প্রতি এই প্রশ্নগুলো তিনি করেছেন তারা কি দেন সে বিষয়টা এখন দেখার বিষয়। তারা কি আদৌ এই প্রশ্নগুলো যৌক্তিক কোনো উত্তর দিতে পারবেন কিনা, বা এই যে এই ধরনের প্রশ্ন জামায়াত ইসলামী সহ অন্যান্য দল, আজকে পুরো ঢাকা শহর প্রায় কার্যত অচল ছিল, এই যে অচল অবস্থা, এই যে আন্দোলন সুষ্ঠু ধারার গণতান্ত্রিক পন্থায় যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের বিপরীতে কাউন্টার হিসাবে বিএনপি কি কৌশল নিয়ে মাঠে আসে সেই বিষয়টা এখন দেখার বিষয়। এবং এই যে রাজনৈতিক খেলা যে জমে উঠলো, এই খেলায় কারা বিজয়ী হবে এটাও আগামী যে বাংলাদেশের জনগণ প্রত্যক্ষ করবে ইনশাল্লাহ। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুক এবং সকলের সকল কর্মকাণ্ড যেন দেশের পক্ষে তারা করেন, দেশের পক্ষে যেন তারা যাই কিছু করেন যেন দেশের কল্যাণের জন্য করেন, এই তৌফিক যেন আল্লাহ সকল পক্ষকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।